সবার পছন্দ এক না। কিছুদিন তিন চার দিন আগে লিখছেন যে আপুর ভিডিও শাহজাদিকে ফার্স্ট আমি একটা ড্রেস গিফট করছি। মেয়ের জন্য আমি ছাড়া এই দুনিয়াতে মনে হয় আর কেউ নাই যে আমার মেয়ের শখগুলো পূরণ করবে, আর করেও না কখনো, আমি এক বছরে দেখি নাই। বড়টা হয়তো বা শাহজাদি দিলে আবার বড় হবে, কি বলবে না বলবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো সকাল সকালেই। তো আমি হলো বিগত এক মাস পাঁচ দিন পরে হলো শ্বশুর বাড়িতে আসছি। এর মাঝে দুইবার আইসা হলো সাথে সাথে চলে গেছি। তো একবারে এক মাস পাঁচ দিন পরে হলো আসছি। এর মাঝেও আসা হইতো, কিন্তু আসবো এরকম সময় একটা না একটা কাজ থাইকা গেছে বা একজন একজন মেহমান আসছে, এর জন্য আবার মাঝখানে প্রচুর পরিমাণে শীত গেল, এজন্য আসা হয় নাই। আপনাদের ভাইয়া বললো যে এই শীতের মধ্যে আসার দরকার নাই, এই জন্য আসা হয় নাই।
মানুষ করে বই থেকে গেছিল কিস্তির বই।
কি এই যে এই যে এই যে এই যে এই যে ঢুকেন, কিস্তি না মাত্র গেল,
হুম।
ছবি আছে তো খুলে না লিখতে, এরপর একটু বই। আরে সিপাই, আমার মা সিপাই, আমার আম্মু সিপাই, পুকি পুকি।
বই আরেকটা কই?
হ্যাঁ না, এই বই যা আছে আর বই নাই, আর হ্যাঁ কাছে মনে হয়
একটা পাইছি, আমারটা
একটার মধ্যে দুইটা নি, একটার মধ্যে তো দুইটা মনে হয়।
না, এটা তো আমারটা, তাদেরটা দেই না।
আম্মু তো আসলাম বাসায়। হলো আমাদের যে শীতের ফসলগুলা করা হয়েছে, পেঁয়াজ, রসুন, তারপরে কলই, সরিষা, এগুলা ফসল করা হয়েছে। তো পেঁয়াজ হলো আইসা পড়ছে, এর জন্য হলো চলে আসলাম। আমি থাকলেও যা না থাকলেও তা একই কথা, কারণ আমি তার চকে যে পেঁয়াজ কাটা সম্ভব না আমার মেয়ে নিয়ে। তাও বলছিলাম আপনাদের ভাইয়ারে, তো আপনাদের ভাইয়া যাইতে মানা করছে, কারণ আমার মেয়ের হলো পরশু দিন রাত্রে প্রচুর পরিমাণে জ্বর আসছিল। সন্ধ্যাবেলা জ্বর ছিল একশো দুই জ্বর, মাইপা ওষুধ দিছে, রাত দুইটা বাজে হলো একশো পাঁচ হয়ে গেছে জ্বর, চার পাঁচ এরকম, মানে ওর শরীরে হাত দেওয়া যায় না, এত পরিমাণ জ্বর আসছিল। তো সারা রাত পরশু দিন ঘুমাইতে পারে নাই। তো কালকে সকালে ওষুধ খাওয়ার পরে একটু জ্বরটা কমছে। আমার মেয়ে এমনি যেমনই হোক, কিন্তু ওর চলাচল দেখলে বোঝা যায় না যে আসলে ও অসুস্থ। দেখেন কি দুষ্টামি করতেছে, কিন্তু প্রচুর পরিমাণে এখনো ঠান্ডার জ্বর আছে গায়ে, তাও কি দুষ্টামি করে, মানে কোনো যন্ত্রণা করে আছে না, অসুস্থ হলে পোলাপান জ্বালায় এরকম না। তো চিন্তা করলাম বাসায় এসে পড়ি। তো গতকালকে হলো আমাদের ওদিকে অনেক বড় মেলা হয়ে হইতাছে, মানে হইছে। আমাদের শরীয়তপুরের মধ্যে জাজিরার মধ্যে যারা আছেন আমার ভিডিও দেখেন তারা কম বেশি জানেন যে নুন্নু পাগলার মেলা হয়। তো ওই বাসার কাছে আমাদের বাসা, মানে কাছে বলতে একদম কাছে না, মানে একদম একটু কাছাকাছি, হয়তো বা আমাদের এখান থেকে যাইতে আধা ঘন্টা লাগে এরকম। আপুর শ্বশুর বাড়ির হলো একদম কাছে। তো আপু বলছিল যাইতে, আমাদের কথা ছিল যাওয়ার জন্য, গেলে হয়তো বা আপুরা আমরা একসাথে ঘুরে ফেরা, তো আপুদের বাসায় চলে যাওয়া হইতো। তো যাওয়া হয় নাই, কারণ আমার মেয়ের অনেক জ্বর ছিল। এই জন্য চিন্তা করলাম যে আমার মেয়ে অসুস্থ, আমার মেয়ে সুস্থ থাক, আলহামদুলিল্লাহ ঘোরাফেরা বাইচা থাকলে কোনো একদিন করা যাবে। তো এই জন্য এই চিন্তা ভাবনা করে হলো যাওয়া হয় নাই, চলে আসছি বাসায়। মা গো, দেখেন কি দুষ্টু করে। চলে আসছি। আর আয়সা হলো দেখছি পিছনে, মানে আমার বিছানার আমার রুমের অবস্থা খুবই খারাপ, আর এই ঘরের অবস্থা অনেক খারাপ। তো মেয়ে ঘুম আসলে হয় ঘরটা সুন্দর মতো ক্লিন করে নিব। সকালবেলা অনেক সকালে উঠছি, মা রান্না করলো, আমি বিছানা বিছানা গুছাইলাম, থালা বাটি ধুইলাম, এখানে ঝাড় দিলাম, মা রান্না করলো। রান্না করে হলো এখন কেমন করে ও দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে কে ডাকো তো, ডাকো। তোমার দাঁত কই? দাঁত হা করো তো, হা।
বিড়াল দেখে এমন করে। তো আমার মেয়ে মাশাআল্লাহ এখন সব কিছুই মানে করতে পারে। বিল্লি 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 আসছে, বিড়াল বিড়াল দেখে খেদান দাও। হ্যাঁ হ্যাঁ। তো রান্না বান্না করে হলো মা হলো খাবার নিয়ে গেছে আপনাদের ভাইয়ের জন্য আর আব্বুর জন্য, আর মা পেঁয়াজ কাটবে, আমি আর যাই নাই, তো এগুলাই করব। তো মানে কি বলবো, আমার কেমন যেন ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে না। তো আসলাম তো অনেক দিন পরে, তো ইচ্ছা আছে এবার অনেক দিনই থাকবো, কিন্তু যাই না। প্রত্যেকবারই বলি যে থাকবো থাকবো, কিন্তু থাকা হয় না। তিন চার দিন গেলে আবার মেয়েও যাওয়ার জন্য পাগল হয়ে যায়, আর আমার আব্বু তো কি বলবো। তো এবার দেখি কয়দিন থাকা হয়। শীত তো মোটামুটি এখন কমছে আলহামদুলিল্লাহ, তারপরে মাঘ মাসে শীত জানি না। যে দেখেন আমার মেয়ে কিন্তু এখন মাশাআল্লাহ মামফিটা দিয়ে একা একাই পানি খেতে পারে। খাইছে আম্মু খাইছি। ও যে কোনো খাবার খাইলে ওর নানু বাসায় গেলে আগে ওর নানিরে খাওয়াই দিবে, তারপর ও খাবে। আর সব কিছুই অনেক বাচ্চারা আছে মানে খাবার হাতে থাকলে চাইলে দেয় না, কিন্তু আমার মেয়ে খাওয়াইয়া দেয়। দুস্তু মানা। বাবা কোথায় তোমার বাবা? তো আমি হলো ঢাকা গেছিলাম। আসলে আমার ইচ্ছা আছে কিন্তু সাধ্য নাই। অনেকের সাধ্য থাকলেও ইচ্ছা নাই, তো আমার সাধ্য নাই আসলে। আমার অনেকের জন্য অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু আমার আসলে সাধ্যের মধ্যে হয় না বা সাধ্য হয় না। তো আমার মেয়েকে তো আপু অনেক কিছুই দিছে, মোটামুটি ড্রেস দিল তিন চারটা, তারপরে আবার জন্মদিনে রুকায়াকে টাকা দিয়ে গেছিলো। কিন্তু আমি কিন্তু শাহজাদিরে সাফায়াত ওরকমভাবে কোনো কিছু দিতে পারি না। তো চিন্তা করলাম আমি কি বাবা হুম আমার মেয়ের জন্য কথাও বলতে পারতাছি না। তো ঢাকা গেছি পরে আমার একটা ড্রেস অনেক বেশি পছন্দ হয়েছে। আমার মেয়ে ওই ড্রেসটা দুই তিনবার পরে ফেলছে অলরেডি। তো আমার ভালো লাগছে। তো সবার পছন্দ সবার ই তো একরকম না। তো আমার একটা জিনিস ভালো লাগছে, ওইটা আরেকজনের ভালো নাও লাগতে পারে, বা আরেকজনের একটা জিনিস ভালো লাগছে ওটা আমার কাছে ভালো নাও লাগতে পারে। তো জানি না আপুর কাছে কেমন লাগছে। আপুর ভিডিওতে তো দেখছেন শাহজাদিকে একটা ড্রেস আমি গিফট করছি, তো আমি আর শেয়ার করি নাই, ভিডিও করে রাখছিলাম, শেয়ার করা হয় নাই। তো আমার মেয়ের জন্য কি কি ড্রেস আনছি আর শাহজাদির জন্য কি আনছি সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। যদি ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আসলে ড্রেসটা কেমন হয়েছে। তো ইচ্ছা হয় মাঝে মাঝে অনেক কিছুই কেনার, কিন্তু এখন তো জানেন আমি আসলে আমার যে সমস্যা ছিল, আমি যে এত বছর মানে ইউটিউবিং করতেছি প্রায় তিন বছর যাবত, তো হয়তো বা দুই বছর, তো প্রতি মাসে তার টাকা পাই নাই, মাঝে মধ্যে দুই তিন মাস পর পর টাকা পাইতাম। তো আমার ডাক্তার, আমার মেয়ে হওয়ার আগে ডাক্তারের পিছনে অনেক টাকা খরচ হয়েছে। এখন তো আমার প্রায় এক বছর যাবত আমার কোনো ইনকাম নাই। হ্যাঁ, টুকটাক এক একজনে দিত আমার মেয়েকে, তার থেকে জমায়া বা আপনাদের ভাইয়া দিত, সব কিছু মিলায়া হলো চলতেছি। তো এমনি তো আমার এই ইউটিউবিং জগতে কাজ করার তো মূল লক্ষ্যই ছিল আমার ননাস মানে আপু। তো সে আমার ইউটিউবিং এর পিছনে অনেক মানে পরিশ্রম করছে, আমার থেকেও বেশি অনেক ঝামেলা গেছে আমার এই চ্যানেলে। তো সব কিছুই আপু ঠিক করে দিছে, আপু চ্যানেল খুলে দিছে, তো তার উসিলায় তো দুই টাকা ইনকাম করি, কিন্তু আসলে তাকে আমার কোনো কিছু আদর দেওয়া হয় নাই। প্রতিবারেই টাকা পাইলে বলি যে আপুকে কিছু দিব দিব, কিন্তু আদর দেওয়া হয় নাই। আসলে ইচ্ছা হয়, কিন্তু টাকা পাওয়ার পর হয় কি মানে একটা বড় একটা অঙ্কে যে আমি অসুস্থ ছিলাম খরচ হয়ে যেত। আর এখন তো মানে মেয়ে আছে, একটা বাচ্চা হইলে কি পরিমাণ খরচ হয় সেটা সন্তানের বাবা মারাই ভালো বুঝবেন, জানবেন। তো ইচ্ছা আছে যে আপুকে একটা কিছু গিফট করব। তো আমি আমার মেয়ের জন্য আনছি, তো চিন্তা করলাম যে শাহজাদিকেও একটা ড্রেস গিফট করি। তো সাফায়াত সেরকম কিছু দিতে পারি নাই, তো সাফায়াত শাহজাদির জন্য একটা ড্রেস আনছি। তো আপুর কাছে কেমন লাগছে না লাগছে আমি জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে ড্রেসটা কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক হোক আমি একা বাসায় মেয়ে আর আমি তো এখন হলো কাজ করবো। সকাল সকাল কারেন্ট নাই, দেখেন আমার মেয়ে কেমন করে, মানে এত দুষ্টামি করে, আর ওকে রাইখা যে কিছু করবো করতেও পারি না। যে কি মা কি চেঁচামেচি করে, মানে এত চঞ্চল। শোনো শোনো এই শোনো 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 এই শোনো, তোমার তোমার দাঁত কোথায়? দাঁত দাঁত হা করো তো, হা হা করো, হা মা শোনো শোনো, হা হা করো তো, হা এই হা করো, হা হা করো, হা। তোমার দাঁত দেখি, দাঁত দাঁত তোমার দাঁত দেখি, দাঁত দাঁত। জিও জিও করো, জিও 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 জি। ওই তোমরা আপি, ওই যে আপনি ডাকো, আপনি ডাকো, ডাকো আপি। হ্যাঁ, আম্মা কোথায়? আম্মা, তোমার আম্মা কোথায়? আম্মা, আম্মা ডাকো, আম্মা ডাকো, তোমার আম্মা ডাকো তো। ওই তোমার আপি আসছে, ওই যে আপি আসছে, ওই যে আপি, ওই যে আপি আসছে, ওই যে আপি। এখন কি দুষ্টামি করে তো যাই হোক, আমরা তো কক্সবাজার গেছিলাম, তো আমরা ওরকম কিছু ওরকম না, আমি কিছুই আনতে পারি নাই, কারণ আপনাদের ভাইয়া আনতে দেয় নাই। অনেক দাম, ও এরকমই করে, কোনো জায়গায় গেলে একটু দাম কোনো কিছু থাকলে আনতে চায় না। তো এই যে আপুরা হলো কক্সবাজারে গেছিলো, তো আপুরা তো গেছে প্রায় মানে এক মাসের উপরে হয়েছে আসছে। তো এই যে আমার মেয়ের জন্য একটা ড্রেস আনছে, কালকে আসলাম পরে আপনাদের ভাইয়া দেখাইলো। এই দেখেন, আর মনে হয় আচার দিয়ে গেছে দেখলাম। দেখেন আমার মেয়ে পড়বে, তুমি পড়বা পড়বা। এই যে একটা মানে জামার সাথে প্যান্ট, প্যান্টটা হয়তো বা একটু ছোট হয়ে যাবে, মানে হিপটায় লাগবে না, হিপটা একটু ছোট হয়ে দেখেন কেমন করে। তোমার গোসল করা পড়াই দিব না, এটা ধুইয়া দেই আম্মু। দেখেন কেমন করে। এটা কে দিছে, কে দিছে মা, এটা কে দিছে? রুকাইয়া ফুপি দিছে। তুমি পড়ো, তুমি পড়ো, পড়ো, তুমি পড়ো। নতুন ড্রেস দেখলেই হয় পড়তে মন চায়। পড়ো পড়ো, তুমি পড়ো, পড়ে। আমার অনেক ইচ্ছা ছিল যে এরকম ড্রেস আনবো, কিন্তু ওর বাবা হলো আনতে দেয় নাই। খুব ভালো লাগছে, একদম পারফেক্ট মতো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কি বলবো, অনেক কিছুই মনে চায়, কিন্তু আসলে মাঝে মধ্যে মার্কেটে গেলে অনেক কিছু কিনতে ইচ্ছা করে মেয়ের জন্য, কিন্তু সাধ্য হয় না। এই যে এবার ঢাকা গেছি পরে মেয়ের জন্য মোটামুটি হালকা পাতলা শপিং করছি, কিন্তু আরো কিছু কিনতে ইচ্ছা করছিল, কিন্তু টাকা ছিল না। প্রথমত বলি, আমার এখন অনেক দিন যাবৎ প্রায় সাত আট মাস যাবৎ কোনো ইনকাম সোর্স নাই। মানে আগে যে ইউটিউবিং করতাম যতটুকু আর্ন হইতো, এখন তো সব কিছুই মানে অফ হয়ে গেছে। তো ঢাকা গেছিলাম, আমার যে টাকা নিয়ে গেছিলাম আমার ওই টাকাতে হয় নাই, আমার আরও কিছু টাকা ধার করতে হয়েছে। তো একটা মা হওয়ার পরে কোনো কিছু দেখলে ভালো লাগলে সন্তানের জন্য কেনার জন্য ইচ্ছে হয়, কিন্তু সামর্থ্য হয় না। তো এখন নিজের কোনো কিছু লাগলে নিজের না কিনা সন্তানের জন্য কিনি বা আনি, বা এই জিনিসটা ইউজ করলে বা এই জিনিসটা ইয়া করলে সন্তানের ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, ওইটাই করি। তো ঢাকা যাওয়ার পরে হালকা পাতলা কিছু কেনাকাটা করছি মেয়ের জন্য। তবে আমার মেয়ের জন্য আমি ছাড়া এই দুনিয়াতে মনে হয় আর কেউ নাই যে আমার মেয়ের শখগুলো পূরণ করবে।
ওর বাবা দেয়, যেটা দরকার হয় আমি বলি যে আজকে এটা মুনতাহার লাগবে, আয়না দাও। হুম, তো ওইটা আয়না দিবে। আছে না যে প্রথম সন্তান একটা জিনিস এক জায়গায় গেলে ভালো লাগছে আয়না দেয়, এই জিনিসটা নিলে হয়তো আমার সন্তান খুশি হবে বা সন্তান ব্যবহার করলে ভালো লাগবে, ওই জিনিসটা ওর বাবা বুঝে না আর করেও না কখনো, আমি এক বছরে দেখি নাই। তো আমার যতটুকু সামর্থ্য হয়েছিল আমি তো করছি। এই সবাই দেখছেন আমার মেয়ের গোল্ড বানাইছি, এতেও অনেকের ভালো লাগে নাই, খারাপ লাগছে আমার এতটুকু মেয়ের জন্য এত টাকার গোল্ড বানাইছি। অনেকে অনেক কিছু বলছে, তাতে আমার কিছুই আসবে যাবে না, কারণ আমার মেয়ের স্বপ্নগুলো আমার এই আস্তে আস্তে পূরণ করতে হবে। এই যে দেখেন এই জুতাগুলো আমি অনলাইনে দেখছি, এখন মোটামুটি ভাইরালই বলা যায়, এখন না আরও আগে থেকেই। তো আমার মেয়ে তো এখন অনেক ছোট, তো আমি অনলাইনেও দেখি, আমার খুব ভালো লাগে। তো এবার ঢাকা যাওয়ার পরে এটাই সবচেয়ে ছোট সাইজ পাইছি জুতাটা, আমার কাছে অনেক ভালো লাগছে অনলাইনে দেখার পর। বাবারও বলতাম যে এরকম জুতা কিনবো মেয়ের জন্য। তো এখানে আমাদের কাজিরহাট দেখছিলাম, কিন্তু অনেক বড় ছিল। তো ঢাকা যাওয়ার পরে এই যে একটা জুতা আনছে আমার মেয়ের জন্য, দেখেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে কাপড় চোপড় হলো বইটা রাখছিলাম, যে একটা ড্রেস আনছি, এখন তো শীত, ওরকম ড্রেস পরা হয় না। একটা জিন্স কাপড়ের ফ্রক আনছি আমার মেয়ের জন্য, দেখেন পরলে তো অবশ্যই দেখবেন আপনারা, ওরকমভাবে দেখাইতে পারি না। তো এই একটা জিন্স প্যান্ট আনছি বলে, তবে একটা ভুল করছি, আরও দু একটা নিয়ে আসতাম। পরলে মাশাআল্লাহ আমার মেয়েকে সুন্দরই লাগে। তো একটা এটার সাথে ম্যাচিং করা, এটা অবশ্য আমার আপু কিনা দিছে, এই ড্রেসটা ভালো লাগছে। দেখেন এখনো এটা পরানো হয় নাই। এই যে একটা ড্রেস আনছি, এই একটা মানে এটা তো আপুই কেনা দিছে, এটার সাথে এটা ম্যাচিং করে আনছি। তো দুই আর দুই এরকম ছোট ছোট আমাদের দেশে হয় কি পাওয়া যায় না, তো আর দুই একটা নিয়ে আসলে ভালো হইতো। তবে আপুরে বললে আবার আপু নিয়ে আসবে না। আর এই যে একটা ড্রেস আনছি, এই ড্রেসটা আমি মার্কেটে গেছি পরে আমার এত ভালো লাগছে কি বলবো। আমার মেয়েটা, আমার মেয়ে ড্রেসটা পরছে, পরা ফেলছে, পরা বাচ্চা মানুষ তো, খাবার খাইছিল, আমার মায়ের সাথে বেড়াইতে গেছিল, তো মা হলো ড্রেসটা চেঞ্জ না করে খাবার খাওয়াইছিল। তো এদিক দিয়ে একটু লাগছিল, দাগটা উঠে নাই, কেমন হলুদ হলুদ হয়ে আছে। তো এটার আমি বাসায় যা একটু ব্লিচিং দিয়ে ধুইলেই উঠা যাবে। ক্যামেরাতে কেমন লাগবে জানি না, তবে আমার মেয়েকে যে পড়াইছি মাশাআল্লাহ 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 অনেক সুন্দর লাগছে। তো আমি চিন্তা করছি এই টাইপের আরও দু একটা ড্রেস আনবো, যেহেতু সুন্দর লাগছে। তো এই যে আমার মেয়েরটা হলো বিশ সাইজের, আর এটার সাথে হলো এই যে সাদা ম্যাচিং করে হলো প্যান্ট আছে যে। আর আর একটা হলো আমার মেয়ের, আমার মেয়েরটা সাইজ হলো কত বিশ। আর শাহজাদিরটা একটা হলো আমার ননদের মেয়ের, মানে শাহজাদির জন্য আনছি। তো এই দুইটা হলো এক সাইজে আনতে চাইছিলাম, তো এটা হলো প্যাকিং করা আমি দেখি নাই। তো এটা হলো বড় দিয়ে দিছে, দেখেন কই ষোলো আর কই বিশ, মানে চার সাইজ বড় আমার মেয়েরটা। তো আমি চিন্তা করলাম যেহেতু বড় নিয়ে আসছি তো বড়টা আমার মেয়ের জন্যই রাইখা দিই, বড়টা হয়তো বা শাহজাদি দিলে আবার বড় হবে, কি বলবে না বলবে, এর জন্য হলো বড় সাইজটা আমার মেয়ের জন্যই রেখে দিছি। ওকে পরাইছি দুই দিন, না সরি একদিন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে এই যে।